গাইজ আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি বলতে চাইতেছি। নাহিদ রানার যে বলের যে স্পিড, তা দেখার পর সত্যি যে কোনো মানুষ তার ফ্যান হয়ে যাবে। আর বর্তমানে বিপিএলে যা অসাধারণ খেলা খেলতেছে, যা কল্পনা করার বাইরে, তার বলের যে স্পিড ছিল যেটা দেখলে অসাধারণ। আর কিছুদিন আগে একটা তার আগের ম্যাচে তামিম ইকবালকে কতটা পরিমাণে সম্মান করছে হয়তো আপনারা সবাই ভিডিওটা দেখছেন। তো এই ভিডিও দেখা যায় যে তিনি সেলিব্রেট সবার বেলা সেলিব্রেট করে, কিন্তু তামিমের বেলায় একদমই সেলিব্রেট করে নাই। তো অসাধারণ ছিল তার এই মুমেন্টটা, সত্যি গর্ব করার মতন। বাংলাদেশে এখন এত সুন্দর একজন বলার, একজন ভালো স্পিড বলার, যা অসাধারণ ছিল। একটা সময় আমরা আশা করি তিনি আরও ভালো কিছু করব, আরও ভালো কিছু তার থেকে পাওয়ার আশা করি আমরা। সত্যিই তাকে নিয়ে আমরা অনেকে গর্বিত। তার কে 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 পছন্দ করেন এরকম তরুণ বলার হিসেবে তাকে কে কে অনেক ভালোবাসেন তা অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে খেলা দেখবেন, আইপিএল খেলা দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।